নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার sreedeepshastri। আজকে দু হাজার চব্বিশ সালের পনেরোই মার্চ থেকে তেরোই এপ্রিল পর্যন্ত কর্কট রাশির রাশিফল নিয়ে আলোচনা করব। যে সমস্ত জাতক জাতিকা এই কর্কট রাশি, তাদের জন্যই এই আলোচনা, তাদের জন্যই এই ফলাফল। এই পনেরোই মার্চ থেকে তেরোই এপ্রিল এই সময়ের মধ্যে কর্কট রাশি জাতক জাতিকাদের কোন কোন দিক শুভ, কোন কোন দিক অশুভ, অর্থাৎ স্বাস্থ্যক্ষেত্র, বিদ্যা শিক্ষার ক্ষেত্র, অর্থনৈতিক, চাকরিজীবীদের জন্য, ব্যবসায়ীদের জন্য, যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন তাদের কেমন যাবে, যারা বিভিন্ন প্রফেশনের সাথে যুক্ত রয়েছেন, শিল্পী কলাকুশলী, যারা সম্পর্কের সাথে যুক্ত রয়েছেন অর্থাৎ প্রেমিক প্রেমিকা, যারা অবিবাহিত দীর্ঘদিন ধরে বিবাহের চেষ্টা করছেন, এই সমাজের বিভিন্ন স্তরের মানুষ কর্কট রাশি জাতক জাতিকা যারা, তাদের কেমন যাবে এই সময়টা, সেটা নিয়েই আলোচনা করব। তবে মূল আলোচনায় যাওয়ার আগে গ্রহদের গোচরগত অবস্থানটা আমাদের একটু জেনে নেওয়া দরকার, কারণ এই গ্রহগত অবস্থানের পরিপ্রেক্ষিতেই এই আলোচনা, এই রাশিফল। প্রথমেই আসবো রাশিপতি চন্দ্র কোথায় অবস্থিত থাকছে। রাশিপতি চন্দ্র বৃষ রাশিতে কৃতিকা নক্ষত্রে অবস্থিত থাকছে। অন্যান্য গ্রহদের মধ্যে কন্যা রাশিতে কেতুর অবস্থান, কুম্ভ রাশিতে স্বক্ষেত্রে শনি, সাথে শুক্র এবং মঙ্গলের অবস্থিতি, মীন রাশিতে রাহু, রবি এবং বুধের অবস্থিতি, বৃহস্পতির অবস্থান মেষ রাশিতে। এই হচ্ছে এই সময়কার গ্রহদের গোচরগত অবস্থিতি। এবারে দেখব এই সময়ের মধ্যে এই কর্কট রাশির জাতক জাতিকাদের, অর্থাৎ পনেরোই মার্চ থেকে তেরোই এপ্রিল এই সময়ের মধ্যে কর্কট রাশির জাতক জাতিকাদের বিভিন্ন ক্ষেত্রে কেমন যাবে। প্রথমেই আসবো শরীর স্বাস্থ্য বিষয় নিয়ে। কর্কট রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কিন্তু এই সময়টা খুব একটা শুভত্বের বার্তা থাকছে না। বিভিন্ন শারীরিক সমস্যার কারণে এই সময় কিন্তু বিভিন্ন সময় শারীরিক অসুস্থতার মধ্য দিয়ে চলতে হবে, একটা উদ্বিগ্নতা এই সময় দেখা দেবে। বিশেষত যারা হার্টের সমস্যায় ভুগছেন, যাদের পাইলসের সমস্যা রয়েছে, যাদের উচ্চ রক্তচাপজনিত কোনো সমস্যা আছে, কিংবা মহিলাদের জরায়ু সংক্রান্ত কোনো সমস্যা, কিংবা পুরুষদের গোপনাঙ্গের কারণে কোনো সমস্যা যদি থেকে থাকে, এই সংক্রান্ত কারণে কিন্তু এই সময়ে কষ্ট বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা থাকছে। এই কর্কট রাশির জাতক জাতিকাদের যাদের দীর্ঘদিনে কোনো সমস্যা রয়েছে, এই হার্ট সংক্রান্ত, পাইল সংক্রান্ত, উচ্চ রক্তচাপজনিত কিংবা মহিলাদের জরায়ু সংক্রান্ত কোনো সমস্যা এই সময় বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা থাকছে। তাছাড়াও পেট সংক্রান্ত কারণেও কিন্তু কষ্টভোগের একটা প্রবণতা থাকবে। গ্রহগত অশুভ অবস্থান, অর্থাৎ অষ্টম রাশিতে অষ্টম রাশিপতি শনি অবস্থিত থাকছে এবং তার সাথে মঙ্গলের একটা অবস্থানের কারণে, এবং ভাগ্য রাশিতেও অর্থাৎ নবম রাশিতে রবি রাহুর অবস্থানের কারণে এই সময় কিন্তু রক্তপাত ঘটার সম্ভাবনা থাকছে। তাছাড়াও কোনো রকম অপারেশন হওয়ারও একটা সম্ভাবনা থাকছে। সুতরাং পুরো সময়টা কর্কট রাশি জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য বিষয়ে বেশ কিছুটা উদ্বিগ্নতার মধ্যে দিয়ে চলতে হবে। যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিশেষত প্রাথমিক বিদ্যার্থী যারা রয়েছে তাদের জন্য কিন্তু এই সময়টা খুব একটা শুভত্বের বার্তা থাকছে না, কারণ চতুর্থ রাশিপতি শুক্র অষ্টম রাশিতে অবস্থিত থাকায় এই সময় কিন্তু বিদ্যাক্ষেত্রে বাধা আসবে, মনোযোগিতার অভাব দেখা দেবে, সফলতায় বিশেষত বাধাই আনবে। যারা উচ্চ বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু খুব একটা শুভত্বের বার্তা থাকছে না, কারণ পঞ্চম রাশিপতি মঙ্গল অষ্টম রাশিতে অবস্থিত থাকায় এই সময় কিন্তু উচ্চ বিদ্যা ক্ষেত্রেও কিন্তু একটা বাধা আনবে। তার সাথে সাথে নবম রাশিতেও একাধিক পাপগ্রহ অর্থাৎ রাহু রবির অবস্থানের কারণে উচ্চ বিদ্যাক্ষেত্রেও সফলতায় বাধা আসবে। কোনো রকম যদি প্রতিযোগিতামূলক পরীক্ষা এই সময় থেকে থাকে বিশেষ সতর্কতার মধ্যে দিয়ে থাকতে হচ্ছে, বিশেষ মনোযোগের প্রয়োজন পড়বে এই সময়, নতুবা কিন্তু উচ্চ বিদ্যাক্ষেত্রে যদি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা থেকে থাকে এই সময় সঠিক মূল্যায়নের ক্ষেত্রে বাধা আসবে, অর্থাৎ ভালো ফলপ্রাপ্তিতে একটা বাধা আনবে। সুতরাং প্রাথমিক বিদ্যার্থী, উচ্চ বিদ্যার্থী উভয় বিদ্যার্থীদের জন্য বিশেষ সতর্কতা বার্তায় থাকছে এই সময়। অর্থনৈতিক ক্ষেত্র বিশেষত শুভ বলা চলে, যেহেতু নবম রাশিপতি বৃহস্পতি দশম রাশিতে অবস্থিত হয়ে ধনরাশিতে দৃষ্টি থাকার কারণে এই সময় কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে শুভত্বের বার্তা থাকছে এবং কর্মের মাধ্যম দিয়ে যথেষ্ট আয় উপার্জন এখানে এই সময় আশা করা গেলেও সঞ্চয় ক্ষেত্রে কিন্তু একটা বাধা দেখা দেবে, কারণ ধনরাশিপতি রবি নবম রাশিতে অবস্থিত থাকলেও, শুভত্বের বার্তা থাকলেও যেহেতু রাহুর সাথে অবস্থিত থাকছে এই সময় কিন্তু অর্থনৈতিক ব্যয়ের একটা প্রবণতা থাকবে, সঞ্চয়ের ক্ষেত্রে একটা বাধা আনবে। তার সাথে ব্যয় রাশিপতিও ভাগ্য রাশিতে অবস্থিত থাকায় ব্যয়ের প্রবণতা কিন্তু এই সময় নিয়ে আসবে। সঞ্চয়ের দিকে বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের। বিশেষত চিকিৎসা সংক্রান্ত কারণে কিন্তু ব্যয়ের আধিক্য এই সময় দেখা দেবে। যারা চাকরিজীবী তাদের জন্য এই সময় ভালো মন্দ মিশিয়ে চলবে, কারণ কর্মরাশিপতি মঙ্গল অষ্টম রাশিতে অষ্টম রাশিপতি শনির সাথে অবস্থিত থাকায় এই সময় কর্মক্ষেত্রে বেশ কিছুটা উদ্বিগ্নতার মধ্যে দিয়ে থাকতে হবে, বেশ কিছুটা জটিলতার মধ্যে দিয়ে চলতে হবে। সকলের সাথে যাতে সুসম্পর্ক বজায় থাকে সেদিকে বিশেষভাবে নজর রাখতে হবে, কারণ এই সময় সম্পর্কের অবনতি দেখা দিতে পারে। কারণ কর্মরাশিতেও রাহুর দৃষ্টি শনির দৃষ্টি থাকায় বেশ কিছুটা সমস্যার সম্মুখীন হতে হবে, বিশেষ সতর্কতার মধ্যে দিয়ে থাকতে হবে।
পদোন্নতি এবং সম্মান বৃদ্ধি এই সময় পাবে, কারণ ভাগ্যরাশিপতি বৃহস্পতি কর্মরাশিতে অবস্থিত থাকায় এই সময় কিন্তু একটা সম্মান বৃদ্ধির সম্ভাবনা থাকছে। তার সাথে সাথে কর্মক্ষেত্রে একটা উন্নতির সম্ভাবনা থাকছে, আলাদা একটা পরিচিতি কিন্তু কর্মক্ষেত্রে এই সময় একটা তৈরি হবে। কিন্তু একটা জটিলতার মধ্যে দিয়ে থাকলেও আলাদা কিন্তু পরিচিতি এই সময় একটা থাকবে, যেহেতু ভাগ্যরাশিপতি বৃহস্পতি এই সময় থাকছে একটা শুভ গ্রহের অবস্থানের পরিপ্রেক্ষিতে এই সময় কিন্তু কর্মক্ষেত্রে একটা শুভ বার্তা বয়ে আনবে। যারা এডুকেশান ফিল্ডের সাথে যুক্ত রয়েছেন, সরকারি বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময় বিশেষ শুভ পরিবর্তন আশা করা যায়। যে সমস্ত বেকার যুবক যুবতী রয়েছেন, দীর্ঘদিন ধরে চাকরির চেষ্টা করছেন, তাদের কিন্তু বিশেষত একটু কম্পিটিশনের মধ্য দিয়ে, প্রতিযোগিতার মধ্য দিয়ে কিন্তু চাকরি প্রাপ্তি সম্ভব। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, সপ্তম রাশিপতি শনি অষ্টম রাশিতে স্বক্ষেত্রে অবস্থিত হয়ে ব্যবসা ক্ষেত্রে সফলতার ইঙ্গিত থাকলেও যেহেতু শনির সাথে মঙ্গলের একটা অবস্থান, এই সময় ব্যবসা ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হতে হবে। সকলের সাথে সুসম্পর্ক বজায় রাখাটা যেমন প্রয়োজন পড়বে, কোনো রকম ঝামেলা ঝঞ্ঝাটে জড়িয়ে পড়ার থেকে দূরে থাকতে হবে, নতুবা কিন্তু ব্যবসা ক্ষেত্রে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে। যে কোনো হঠকারী সিদ্ধান্ত থেকে এই সময় সতর্ক, হঠকারী সিদ্ধান্ত থেকে দূরে থাকতে হচ্ছে। যারা পার্টনারশিপ ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, পার্টনারের সাথে যাতে কোনো রকম মনোমালিন্য না হয় সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে। যারা এডুকেশন ফিল্ডের সাথে যুক্ত রয়েছেন, যারা কোচিং সেন্টারের সাথে যুক্ত রয়েছেন কিংবা যাদের কোচিং সেন্টার আছে কিংবা এডুকেশন রিলেটেড ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য এই সময় বিশেষ শুভফল লাভেরই একটা সম্ভাবনা থাকছে। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু শুভ বার্তাই থাকছে, রাজনীতিতে বেশ পরিচিতি লাভ করবেন। দাম্পত্য জীবনযাপনের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময়টা খুব একটা শুভ বার্তা থাকছে না, যেহেতু সপ্তম রাশিপতি অষ্টম রাশিতে পঞ্চম রাশিপতি মঙ্গলের সাথে অবস্থিত, এই সময় কিন্তু খুব একটা শুভত্বের বার্তা থাকছে না। পারিবারিক শান্তি বিঘ্নিত হবে এবং দাম্পত্য কলহ প্রায় সময় কিন্তু দেখা যাবে। সন্তানের কারণে কিন্তু পারিবারিক শান্তিতে একটা বিঘ্ন ঘটার সম্ভাবনা থাকছে। সন্তানের বিদ্যা শিক্ষার ক্ষেত্রে বিশেষ নজর রাখতে হবে, সন্তানের শরীর স্বাস্থ্যের দিকেও বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে। অন্য কোনো কারণবশত কিন্তু সন্তানের কারণে পারিবারিক শান্তি বিঘ্ন ঘটার সম্ভাবনা থাকছে। বাবা মার শরীর স্বাস্থ্য বিশেষত খুব একটা শুভত্বের বার্তা থাকছে না। এই সময় কিন্তু বাবা মার শরীর স্বাস্থ্যের কারণে একটা চিন্তা বৃদ্ধি পাবে। যারা সম্পর্কের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু খুব একটা শুভত্বের বার্তা থাকছে না। এই সময় সম্পর্ক বিশেষভাবে নজর রেখে চলতে হবে, নতুবা বিচ্ছেদ ঘটার সম্ভাবনাও কিন্তু এই সময় থাকছে। যারা অবিবাহিত দীর্ঘদিন ধরে বিবাহের জন্য চেষ্টা করছেন, বিবাহের যোগাযোগের জন্য আপনাদের জন্য খুব একটা শুভ বার্তা নয় এই সময়। এই সময় যোগাযোগের ক্ষেত্রে একটা বাধা দেখা দেবে।
যারা অন্যান্য পেশার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য এই সময়টা বিশেষ শুভবার্তা বয়ে আসতে চলেছে। অর্থনৈতিক সচ্ছলতা যেমন বৃদ্ধি পাবে, তেমনই কিন্তু যোগাযোগও বৃদ্ধি পাবে। তবে শিল্পী কলাকুশলী যারা রয়েছেন তাদের জন্য কিন্তু খুব একটা শুভত্বের বার্তা থাকছে না। এই সময় যোগাযোগে যেমন বাধা আসবে, তেমনই কিন্তু আর্থিক উন্নতিতেও বেশ বাধা আসবে। কর্কট রাশি জাতক জাতিকাদের যাদের জন্ম নক্ষত্র পুনর্বসু তাদের জন্য মার্চ মাসের ষোলো তারিখ, একুশ তারিখ, পঁচিশ তারিখ এবং এপ্রিল মাসের এক তারিখ, সাত তারিখ, তেরো তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র পুষ্যা তাদের জন্য মার্চ মাসের সতেরো তারিখ, তেইশ তারিখ, ছাব্বিশ তারিখ এবং এপ্রিল মাসের তিন তারিখ, আট তারিখ, এগারো তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র অশ্লেষা তাদের জন্য মার্চ মাসের আঠেরো তারিখ, বাইশ তারিখ, সাতাশ তারিখ এবং এপ্রিল মাসের দু তারিখ, ছ তারিখ, ন তারিখ শুভ। শুভ দিক হিসেবে উত্তর পশ্চিম দিক অর্থাৎ বায়ু কোণ আপনাদের জন্য শুভ। শুভ বার সোমবার, বৃহস্পতিবার। যে কোনো শুভ কাজের জন্য সোমবার বৃহস্পতিবারটাকে যদি বিশেষভাবে ব্যবহার করা যায় তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পাবে। তার সাথে সাথে শুভ রং হিসেবে সাদা রং এবং হলুদ রং আপনাদের জন্য শুভ। যে কোনো শুভ কাজের জন্য সাদা রং অথবা হলুদ রঙের পোশাক বিশেষভাবে ব্যবহার করলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পাবে। আমার এই যে আলোচনা, এই আলোচনাটা বিশেষত এই সময়কার গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতেই এই আলোচনা। কর্কট রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশি চক্রে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি শুভত্বর দিকে ইঙ্গিত দেয় তাহলে শুভ ফলের পরিমাণ যেমন বেশি হবে, তেমনই কর্কট রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশি চক্রে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি অশুভত্বর দিকে ইঙ্গিত দেয় তাহলে শুভ ফলের পরিমাণ কম হবে। সুতরাং বর্তমান গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতে যে রাশিফল, যে আলোচনা, তার সাথে কর্কট রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আমার এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।